Hello everyone, welcome back to our channel, to our brand new blog. তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোতে এখন দেওয়া হচ্ছে আলপনা দিচ্ছে। আমরা হচ্ছে আর্টিস্ট ভাড়া করে নিয়ে এসেছি বাইরে থেকে আর আলপনা মানে ডিজাইন করার জন্য। তো দেখো, এই যে এখানে দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে, এখানে চলছে। ভালো ভালো করে দে।
ওই গেটটা দেখিয়ে আন যা, ওই গেটটা হয়ে গেছে।
এই যে এখানে দেওয়া হয়ে গেছে একটা গেটে। তো এখন চলছে পুজো, এখনও হয়নি, পুজো বাকি আছে, এখনও বিকাল হয়নি সেরকম। তো আর আজকে একটু ওই ফানুস টানুস ওড়ানোর প্ল্যান আছে। বাজি তো সেরকম ফাটানো হয় না, ফানুস আনবো কয়েকটা। এই যে এখানে একটা আলপনা দিয়েছে, এই ডিজাইনটা আমি শিখিয়েছিলাম, এই যে এরকম দিয়েছে।
ওই বাজে কথা কম।
এটা কালকে রাতে অনেকবার প্র্যাকটিস করেছিলাম, এই এখন মোটামুটি দিতে পেরেছে, তাও কয়েকটা জায়গায় একটু বাঁকা আছে, ঠিক আছে। এই যে এখন সব ভগবানের জন্য এইসব বাসন টাসন বেরিয়ে গেছে, ভগবানের যা যা লাগবে। আর এইখানে ওভেনটাও বের করা হয়েছে, এখানেই হচ্ছে ভোগগুলো করা হবে। এখন শুরু হচ্ছে। বাইরে ওয়েদারটাও খারাপ, বৃষ্টি এখন হচ্ছে না, মোটামুটি জলটা জমে রয়েছে, বৃষ্টি এখন মোটামুটি বন্ধ আছে। রাত পর্যন্ত একটু বন্ধ থাকলেই ভালো, নাহলে ফানুস টানুস ওড়াও ভাব কোনোটা করা যাবে না। তো এখন হচ্ছে মুরগি বানানো চলছে, আলপনা মোটামুটি দেওয়া কমপ্লিট। এখন ওই মা বসেছে মুরগিটা বানানোর জন্য, মানে ওই খই দিয়ে তারপরে কী বলে ওটাকে, আখের গুড় দিয়ে আর কি বানানো হচ্ছে মুরগি।
তুমি এইটা মনে হয় দেখো তো,
দেখাচ্ছি দেখো।
ওই দেখি। এই যে এখানে মুরগি রেডি হচ্ছে, এই যে মুরগি বাছা হচ্ছে এখন, বাছা চলছে, বাপি বাছছে আর মা ওখানে রেডি করছে। এই যে খই এখন মাখানো চলছে গুড় দিয়ে। তো আমরা আজকে আমাদের বাড়িতে পুজোর জন্য কিছু ভক্তবৃন্দকে নিমন্ত্রণ করেছিলাম, তারা চলে এসেছে, আপনাদের দেখাচ্ছি। এই যে এই একজন, ওই একজন দাঁড়িয়ে আছে, একটু নাম টাম শুনবে, একটু প্রসাদ তোসাদ খাবে, তারপর রাতে একদম খাওয়া দাওয়া করে তারপরে ফিরবে এই দুজন।
তো আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা। আমাদের পুজো হচ্ছে, এই ভক্তবৃন্দ দুজনকে ডাকা হয়েছে। তো ওই যে ভক্তবৃন্দ বসে আছে,
এই যে একজন
ইনি হচ্ছে খাওয়ার জন্য খুবই উৎসুক, ঠিক আছে, শুধু খেতেই এসেছেন, ছোটাছুটি করছে কখন প্রসাদ পাওয়া যাবে। ইনি শান্ত হয়ে বসে আছে, কিন্তু ওনাকে কোনোভাবে বুঝিয়ে কমপ্লিট করানো যাচ্ছে না, মানে বোঝানোই যাচ্ছে না। উনি বুঝতে নারাজ যে পুজোটা হলে তারপর প্রসাদটা পাওয়া যাবে। ছোটাছুটি শুরু করে দিয়ে কখন প্রসাদ দেওয়া হবে, ইনি খেতেই এসছে আর কি। যারা খেতে পছন্দ করে সেই সব ভক্তবৃন্দদের মতন আর কি। এই এদিকে দেখ,
এই টিফিন বক্স এনেছে এই যে ঘর থেকে, এই যে দুজনে বলছে খাবে আবার নিয়ে যাবে। তো দাদা হচ্ছে একটা কি পপ বোম কিনে এনেছে, মানে এই যেগুলো নিচে মারলে ফুটফাট করে ফাটে, তো সেটা ফাটাচ্ছে দাদা, আর ভক্তবৃন্দ সব পালিয়ে যাচ্ছে বাইরে। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, ফাটা এই যে দাদার হাতে আছে।
এই যে এই বোমটা
হ্যাঁ এই যে ভক্তবৃন্দ ভয় পাচ্ছে, ওর কাছে নিয়ে আয়, মিছিমিছি কর, মিছিমিছি কর, সামনে আয়, সামনে আয়। ও ভয় পাচ্ছে না, ওকে দেখা, ওকে দেখা, ওকে দেখা, ওকে দেখা, মিছি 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 কর, মিছি মিছি কর, মিছি মিছি হাত তোল।
না, ও ভয় যা, ভিতরে যা, ভিতরে যা, ভিতরে যা। ভয় পেয়ে যাবে, ভয় পেয়ে যাবে।
তো আমাদের এখন খই রেডি হয়ে গেছে, নাড়ু রেডি হয়ে গেছে, আর বাপি এখন হচ্ছে ময়দা মাখছে, আর মা সুজি করছে, লুচি আর সুজিটা হবে। এই যে বাপি ময়দা মাখতে বসেছে, আর মা ওদিকে রেডি করছে সুজি, আর ওখানে ভক্তবৃন্দ বসেই আছে প্রসাদ খাওয়ার জন্য, কখন থেকে দৌড়াদৌড়ি করছে, বুঝতেই চাইছে না পুজো না হলে প্রসাদ পাওয়া যাবে না, বাটি নিয়ে এসছে সাথে করে। এই যে সুজি রেডি হয়ে গেছে, এবার লুচিটা ভাজলে এবার ঠাকুরকে খেতে দেওয়া হবে। এই যে আমাদের এখন লুচি ভাজা চলছে, ভালোই ফুলেছে লুচিটা। এই যে তখন লুচি ভাজা হচ্ছে, লুচি হচ্ছে বাপি ভালো বানায়, বাপির হাতে লুচি ভালো হয়, এই যে বাপি করছে এখন, মা শুধু ভাজছে। আমি কি বলছো, তোমাকে নাকি আগে লোক নিয়ে যেত লুচি বানানোর জন্য? লুচি নাকি কেউ মানে এত ভালো করে সবাই ডেকে ডেকে নিয়ে যেত, একাই নাকি অনেক লুচি একসাথে বেলে টেলে ভেজে ফেলতো তাড়াতাড়ি।
তো এখন যাচ্ছি হচ্ছে ফানুস বানানোর জন্য। তো ফানুসটা খুললাম, খুলে এখানে লেখা দেখি, এখানে লেখা আছে I love you, এই যে I love you লেখা আছে এখানে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ I love you.
তো এটা হচ্ছে গলুর তরফ থেকে ওড়ানো হচ্ছে, ঠিক আছে। এখানে আমরা চিঠি বেঁধে দিচ্ছি একটা, গলুর গার্লফ্রেন্ড আছে ও পাড়ায়, ওখানে হচ্ছে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। চলো যাচ্ছি। যে কোনো একটা সাইড থেকে তুই পকেটে গুঁজে এটাকে ছাড়িয়ে ধরবি।
ছাড়িয়ে দাও, গায়ে না লেগে।
সোজা কর, সোজা কর, নাহলে গায়ে লেগে যাবে, বেড়ে যাচ্ছে।
ঠিক আছে,
হুম।
এই পাশ থেকে সেগুলো খুলেছে উপরটা, উপরটা ছাড়িয়ে একটু।
হুম হুম। হ্যাঁ, ওটা ছেড়ে দেখ আবার। পেট ভরে না ছেড়ে।
এই নিচে লাগছে না তো?
না না,
ছাড়বো?
হালকা করে ছেড়ে।
আর একটু দাঁড়িয়ে।
হ্যাঁ, না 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 না,
না না, বাকি আছে, আর একটু হবে। যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ উঠে গেছে।
ওঠ, ওঠ।
এই মা, এই মা, এই মা, নিচে আসছে। এ কি হচ্ছে? হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, চলে গেছে আমাদের ফানুস।
ওর ভিতরটা পুরো হচ্ছে হাওয়া, এটা ভরা দরকার, এই হাওয়া দিলে মোটামুটি।
গোলুর বার্তা নিয়ে চলে গেল।
এই গরুর বার্তা নিয়ে চলে যাচ্ছে। ওই যে পাশে যাচ্ছে ওই পাশেই হচ্ছে গরুর গার্লফ্রেন্ড থাকে। গরু তো যেতে পারে না দেখা করতে, চিঠি লিখে পাঠানো হচ্ছে। হ্যাঁ, অনেকটা।
যে এখন পুজোর আয়োজন চলছে, মা ফল কাটছে, ওদিকে লুচি সুজি সব কিছু রেডি হয়ে গেছে। তো এখানে মা ভগবানের জন্য ভোগ রেডি করেছে। এই যে লুচি আছে, সুজি আছে, ওটা মুরকি, এখানে তিলের নাড়ু, ওটা নারকেলের নাড়ু মানে গুড়ের নাড়ু আর কি। এটা ফল আছে অ্যাপেল, তারপরে আছে হচ্ছে আর কি খেজুর। এগুলো ঠাকুরের ভোগ রেডি করেছে মা। মার এখন একটু ফটোশ্যুট করে দিলাম। আর মা এখন বসছে হচ্ছে লক্ষ্মীর পাঁচালি পড়তে। এই যে পাঁচালি পড়বে।
লক্ষ্মী দেবী বামে বসি বসি নারায়ণ কইছে নানা কথা সুখে আলপনা। হেন কালে বিনা করে এলো মুনি বর, উপনীতি হইল আসি বৈকুণ্ঠে নগর।
এখন মা দেখাচ্ছে হচ্ছে ঘিয়ের বাতি। এই আজকে থেকে আমাদের শুরু হলো ঘিয়ের বাতি দেখানো ভগবানকে। এখন গোটা দামোদর মাস ঘিয়ের বাতি দেখানো হবে প্রতিদিন। এই আমাদের তুলসীতলা, এখানটাতেও ঘিয়ের প্রদীপ দেখানো হচ্ছে।
তখন মার পুজো হয়ে গেছে, আর মা এখন হচ্ছে চ্যান্টিং করতে বসেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অবস্থা দেখুন, অপেক্ষা করে করে এখন কেঁদিয়ে পড়েছি। কি রে প্রসাদ আসবে অপেক্ষা কর। ভক্তবৃন্দের জন্য।
এটাতেও কি I love you লেখা?
হ্যাঁ, এই কি মালকে কি বিক্রি করছে এরা?
ও
কার বাড়ি বুড়ি গিয়ে পড়বে, তার ঘরে ঘরে অশান্তি লেগে যাবে।
কত কিছু পাঠাবে রে লিখে।
এই যে অনেক প্রতীক্ষার পরে এখন ভক্তবৃন্দ প্রসাদ পেয়েছে। এই যে দেখুন শুধু খাচ্ছে, ভাবটা দেখুন একবারে শান্তির সাথে। এই যে এখন খাচ্ছে হচ্ছে লুচি খাচ্ছে।
ওরা একা খাচ্ছে বাইরের গুলো, ওকে খাইয়ে দিতে হবে। ওই তো ওই জেম্মাকে দিতে গেছে।
এই যে লুচি খাচ্ছে মা।
লুচি খাচ্ছে, এখন লুচিই খা। সুজি খেলে যদি পেট ব্যথা করে। ওমা, এ লুচি খাচ্ছে গো আমাদেরটা।
এখানে আবার এরা দুজন এসছে, এদেরও নিমন্ত্রণ আছে, এ লুচি খাবে বলে এসছে। এ দাঁড়িয়ে আছে কিরকম দেখুন, মিলিটারি দুজন। তো পুজো কমপ্লিট, আর আমাদের যে ভক্তবৃন্দরা এসেছিলো তারাও প্রসাদ পেয়ে গেছে। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর অন্যদের সাথে ভিডিওটা একটু শেয়ার করো সবাই। হরে কৃষ্ণা।